আজ আমি কমলালেবু দিয়ে কমলালেবুর সন্দেশ বানাবো। তাহলে সন্দেশ বানাতে কি কি লাগছে আমাদের দেখিয়ে দেই তোমাদেরকে। আমি নিয়েছি এখানে 4টে কমলালেবু, আর নিয়েছি চিনি, সুজি, এখানে নিয়েছি হাফ লিটার দুধ, আর একটু ভিনেগার, আর একটু ফুড কালার। আর আমাদের কিছু লাগবে না। এখন চলো কিভাবে কমলালেবু দিয়ে কমলালেবুর সন্দেশ বানাতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেই। প্রথমে আমি এই কমলা লেবুগুলো থেকে এর কোয়াগুলো ছাড়িয়ে নেব, আর সেই কোয়াগুলো দিয়েই হবে আমাদের সন্দেশ। এভাবে আমি কমলা লেবুর কোয়াগুলো সব এক এক করে ছাড়িয়ে নেব। কমলালেবু দিয়ে সন্দেশ বানানোর জন্য আমি প্রথমে দুধটাকে কড়াইতে চাপিয়ে দিয়েছিলাম। দুধটা দেখো ফুটে গেছে। আমি এই দুধটাকে এখন ছানা বানিয়ে নেব। এর জন্য দুধে একটু দিয়ে দিচ্ছি ভিনেগার। দেখো কত সুন্দরভাবে দুধটা ছানা কেটে গেল। এখন আমি এই ছানাটুকু ছেঁকে নেব। আমি আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখন আমি সুজি ভেজে নেব। সুজিটা যে খুব বেশি লাল লাল করে ভাজবো তা নয়, কিন্তু একেবারে যে কাঁচা থাকবে তাও আবার নয়। মাঝারি সাইজের করে আমি সুজিটা ভেজে নেব। সুজিটা ভেজে ঢেলে নিয়েছি। এখন ওই কড়াইতেই আমি এই যে কমলা লেবুগুলো দিয়ে দেব।
কমলা লেবুগুলো যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে ছাড়িয়ে দিব। তারপর আমি এক এক করে এর মধ্যে যা যা দেওয়া লাগে তাই তাই দেব, তোমরা দেখতে থাকো। কমলা লেবুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, অনেকটা জলও ছেড়ে দিয়েছে। আর আমি তোমাদেরকে আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি এই কমলা লেবু থেকে যে পাতলা আবরণটা থাকে সেটা আর মধ্যে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম। এখন আমি এই কমলা লেবুর মধ্যেই ভেজে রাখা সুজিগুলো একটু একটু করে দিয়ে দেব। এরপর দেব এর মধ্যে চিনি। এই চিনিটা দেওয়ার কারণে এখন এই কমলা লেবুটা আর একটু নরম হয়ে যাবে, জলটা ছেড়ে দেবে। এই দেখো আস্তে আস্তে কতটা নরম হয়ে গেল। এখন আমি এর মধ্যে এই যে ছানাটুকু যে করে রেখেছিলাম সেই ছানাটুকু দিয়ে দেব। এটা এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর মাঝেই আমি এখানে দিয়ে দেব একটু ফুড কালার। এখন নাড়াচাড়া করে আমি খানিকটা শুকনো শুকনো করে নেব। এই দেখো অনেকটা টেনে এসেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর আমি দেখো একটা থালে আগে থেকেই একটু ঘি মাখিয়ে নিয়েছি, সেটাতেই এখন দিয়ে বিছিয়ে দেব।
এরকম করে একটু আমি এই হাতাটার সাহায্যেই ছড়িয়ে দেব। এই দেখো, আমি সন্দেশটা বানানোর জন্য এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা পাত্রে বসাতে পারো আর যেভাবে খুশি পরিবেশন করতে পারো। আমি দেখো ঠিক এভাবে কেটে একটা সাইজ করে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তোমরা চাইলে রুম টেম্পারেচারেও রাখতে পারো আর তারপর তোমরা পরিবেশন করতে পারো। আর এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব সুন্দর লাগছে। একবার হলেও তোমরা এটা বাড়িতে বানিয়ে খাবে।